সস্তার মধ্যে বাড়ি খুঁজছেন এবং সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে, তাহলে এই ভিডিওটা হবে বেস্ট, যেটা আপনার 1.5 কাঠা জমি সহ এবং মধ্যমগ্রাম এরিয়ার মধ্যে পড়ছে এবং মোটামুটি মেন রাস্তা থেকে কম বেশি আপনার 1 কিলোমিটারের মধ্যে আপনি মেন রাস্তা মানে বাস রাস্তা কম বেশি পেয়ে যাবেন। টোটো স্ট্যান্ড একদম খুবই কাছে আছে, 12 ফুট ঢালাই রাস্তার একদম পাশে পূর্বমুখী এই বাড়িটাই টোটাল আপনার 4টে বেডরুম হচ্ছে, যার বাঁ পাশ থেকে নিয়ে ডান পাশে দেখতেই পাচ্ছেন অনেকটা স্পেস আপনি পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার মেন এন্ট্রিটা হচ্ছে, এরকম একটা এন্ট্রির সাথে আপনি পাচ্ছেন। এখানটা হলো আপনার রিজার্ভার পজিশন করা আছে, পুরো বাড়িটা আপনার টাইলসের কমপ্লিটলি কাজ করা হয়েছে এই মুহূর্তে কম বেশি। এবং এটা হলো আপনার সিঁড়িঘরটা আপনি দেখতে পাচ্ছেন, মোটামুটি 3 ভাঁজে সিঁড়ি সহ আছে বাড়িটার। এটা হলো আপনার এন্ট্রিটা আছে, WBC আপনার লাইন করা হয়েছে এখানটায়। টোটালি 3টে বেডরুম পরপর আছে এখানটায়, এখানে একটা বেডরুম, এখানে আরেকটা বেডরুম, তারপরে 3টে বেডরুম পরপর। এটা একটা মানে বেডরুমের মতো হচ্ছে, যেটা আপনার সাইজ কম বেশি আপনার 10 10 10 11 করে আপনি বেডরুম পাচ্ছেন, যার সামনে আপনার রাস্তার ভিউটা আপনি পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা বেডরুম আছে টোটালি, এটা আপনার 11 × 12 এরকম সাইজের আপনার বেডরুমটা হয়ে যাবে, যেটা কমপ্লিটলি আপনি এখানটা পেয়ে যাচ্ছেন। এবং তারপরে আরো একটা বেডরুম আছে, আর এখানটা হলো আপনার একটা কমন ওয়াশরুম দেখানো আছে, দেখে নিন পুরো কমপ্লিট আছে এখানটায় ওয়াশরুমটা, কম বেশি 1 বছর মতো পুরনো আছে বা এটা আপনার বেসিন পোর্শন, উপরে হলো আপনার লফট আছে এবং এদিকটা হলো আপনার একটা কিচেন আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। দেখুন, এটাকে চাইলে আপনি মডিউলার বা আপনি আপনার নিজের মতো করে করে নিতে পারবেন। এখানে টোটালি যেগুলো যা লাইন পয়েন্ট, যেগুলো যা দরকার পড়ে সবকিছু কিন্তু এখানে কমপ্লিটলি করা আছে এই মুহূর্তে। এটা আপনার 3 নম্বর বেডরুমটা হচ্ছে, দেখুন এটা আপনার মোটামুটি 11 × 12 সাইজের আপনার বড় বেডরুম আছে। এবং এটার থেকে দেখুন এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু এখানে কমপ্লিটলি আছে। এবং এখানে যদি আপনি মনে করেন যে আপনি এখানটায় ওয়াল অ্যাটাচড আলমারি করতে যাচ্ছেন, সেটাও আরামসে আপনি করতে পারবেন। টোটালি একদম পুরো কমপ্লিটলি করা আছে, নতুন বাড়ি আছে, একদমই সুন্দর ভালো পজিশনের মধ্যে। আর এইখানটায় এটা হলো গ্রাউন্ড ফ্লোরের দিকে আমরা টোটাল 3টে বেডরুম সহ পেয়ে গেলাম। এবার সামনের দিকে উপরের দিকে দেখিয়ে নিচ্ছি, উপরেও আপনার একটা বড় বেডরুম কিন্তু আছে, যেটার সাথে কিন্তু একটা ব্যালকনি ভিউ আপনি কিন্তু পেয়ে যাবেন। এটা আপনার ওপরের দিকে মানে ফার্স্ট ফ্লোরে আরেকটা বড় বেডরুম পেলেন, যার সাথে একটা ব্যালকনি ভিউ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দিকটা আপনার একটা বড় ব্যালকনিও কিন্তু আপনার এখানটায় আছে। এবং এটা টোটালি আপনার এই পাশে একটা ভ্যাকেন্ট ছাদ আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনি যদি মনে করেন যে কনস্ট্রাকশন করতে চাইছেন তো আরামসে আপনি করতে পারবেন। তিনতলার ফাউন্ডেশন কিন্তু এখানটা করা হয়েছে, 12 রড আপনার এখানটায় দেখতে পাচ্ছেন যে 12 রড কিন্তু দেওয়া আছে। চারিপাশে আপনার 2 ফুট 2.5 ফুট 3 ফুট করে কম বেশি ছাড় আপনার পেয়ে যাচ্ছেন, যেরকম যতটা দরকার পড়ে পৌরসভা এরিয়ার মধ্যে। এবং খুবই ভালো পজিশনের মধ্যে আছে। পজিশনটা আমি একদম ওপর থেকে দেখাবো এবং একটা ঠাকুর ঘরও আপনি এখানটায় দেখতে পেয়ে যাবেন, সেটাও আমি দেখিয়ে দেবো। একদম ওপরের দিকে যদি যাই, দেখুন এই জায়গাটায় আপনি একটা ঠাকুর ঘর পেয়ে যাচ্ছেন। এবং এইখানটায় আপনার টোটালি কিন্তু যে স্টার মলটা আছে, স্টার মলের ঠিক ব্যাক সাইডে আছে, মোটামুটি আপনার 1.5 কিলোমিটারের মধ্যে হচ্ছে। এখান থেকে যদি আমি জুম করে দেখাই তাহলে এই দেখুন, এই যে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার স্টার মলের ওপরটা দেখতে পাবেন। এবং এখান থেকে যদি আপনি যান তাহলে বারাসাত মেঘদূত খুবই কাছে হচ্ছে, কম বেশি আপনার উইদিন 800-900 মিটার কি 1 কিলোমিটার ম্যাক্সিমাম ডিস্টেন্সের মধ্যে হবে। এবং এর ঠিক পাশে এই দিকটায় যদি যান তাহলে আপনার কম বেশি 1.5 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনি মেন রাস্তা বাদু রোড, মধ্যমগ্রাম যে বাদুরোড আছে 93 বাসের যে রাস্তা সেটা আপনি পেয়ে যাবেন, মানে বাস এখান থেকে অ্যাভেলেবেল থাকবে, খড়িবাড়ি বাগবাজারের যে বাসটা আছে। এবং এখান থেকে মোটামুটি আপনার স্কুল কলেজ যেগুলো যা দরকার পড়বে, এখানে বিসিডিএ কলেজের ঠিক ব্যাক সাইডে আমরা এখন এই মুহূর্তে আছি, স্টার মল আছে, ঠিক তার পাশে ক্রোমা আছে, অ্যান্ড অনেক কটা আপনার শপিং মলও আপনি এখানটা পেয়ে যাবেন, লোকাল মার্কেটও খুবই কাছে। এবং টোটো স্ট্যান্ড যদি ধরতে হয় তাহলে মোটামুটি 300-400 মিটার ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু আপনি এখান থেকে টোটো স্ট্যান্ডটা পেয়ে যাচ্ছেন। তো ভালো পজিশনের মধ্যে আছে। এবং এটার দাম নিয়ে যারা জানতে চাইছেন, এটার প্রাইস রাখা হচ্ছে হলো 40 লাখ টাকা আস্কিং রেখেছে, কিছু কম বেশি হবে। নতুন বাড়ি, 1 বছর মতো পুরোনো বাড়ি, 4-4টে বেডরুম সহ বেস্ট পজিশন, 1.5 কাঠা জমি, পূর্বমুখী বাড়ি, খুবই ভালো পজিশন, 12 ফুট মোটামুটি রাস্তা এখানে আপনি পেয়ে যাচ্ছেন। এবং লোনও কিন্তু অ্যাভেলেবেল আছে, ব্যাংক লোনের মাধ্যমে যারা কিনতে চাইছেন তাদের জন্য বেস্ট, যারা লোন করেও কিন্তু আপনি আরামসে নিতে পারবেন। সেই প্রপার্টির লোকেশনটা হচ্ছে আপনার সারদাপল্লীর ঠিক ভেতরের দিকেই, আপনার বললেই আপনি বুঝতে পেরে যাবেন। এবং এর সংক্রান্ত আরও কিছু যদি ডিটেলস আপনার জানতে হয় তো উপরোক্ত যে নাম্বারটা আছে সেখানে আপনি কন্ট্যাক্ট করে ডিটেলস নিয়ে জানতে পারবেন। এবং প্রপার্টিটা খুবই ভালো পজিশনের মধ্যে আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভিডিওটি ভালো লেগে থাকলে আর এরকম আরও সুন্দর সুন্দর প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। আর আপনারাও যদি আপনাদের প্রপার্টি পোস্ট করতে চান তো আমাদেরকে কন্ট্যাক্ট করে নিন। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম প্রপার্টি দেখতে থাকুন। Take care, bye.